1 কেজি 200, 700 টাকা কেজি, কোনো কম নাই। আমি 600 650 পর্যন্ত বললাম, ভাই দিবে না। আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, হাট পরিক্রমায় বের হয়েছি। হাট পরিক্রমায় আজ এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার বড়হর হাটে। হাট বসে সপ্তাহে প্রতি বুধবার। আজ বুধবার হাটের দিন। হাটে বেশ কাঁচা তরু তরকারি, শাকসবজি সহ দেশি হাঁস মুরগি সবই উঠেছে এবং সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা জানার জন্য চলে আসছি আজকে বড়হর হাটে। হাট ঘুরবো, বাজার ঘুরবো এবং বাড়ির জন্য কিছু বাজার সদাই করার চেষ্টা করব। আজকে বাজার করতে হবে। তো আসুন বন্ধুরা, বড়হর হাটে প্রবেশ করি, বাজার সদাইও সেরে নেই। আসুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কিনে আনা না চাষ করা ভাই?
কিনে আনা ভাই, বেড়া থেকে।
কোথা থেকে আনেন? এই পটলও পাবনা থেকে আনতে হয়?
হ্যাঁ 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 বেড়া
পাবনা থেকে আনতে হয় পটল, বেড়াহাট থেকে আনছেন। কত করে দিচ্ছেন আজকে?
50 টাকা খুচরা দিচ্ছে অনেক।
50 টাকা খুচরা।
জি
সিরাজগঞ্জে পটলের কি চাষ হয় না এখনো?
হয়,
এখনো ওঠে নাই এই এলাকাটা?
কম আমদানি ওই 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 সাইডে।
ও, ওই সাইড দিয়ে কিছু আসছে। আচ্ছা, 50 টাকায় পটল দিচ্ছেন।
জি করলা 30 টাকা কেজি।
আর করল্লা কত করে দিচ্ছেন আজকে? করল্লা দিবেন 30 টাকা কেজি। আর কাঁচামরিচ আজকে কত ভাই?
কাঁচা 60 টাকা।
60 টাকা। হাট তো মোটামুটি শুরু হচ্ছে না?
জি
জোহরের নামাজের পর থেকে হাট শুরু, মাগরিব পর্যন্ত নাকি?
মাগের পরে হয়।
মাগরিবের পরেও হয়। আচ্ছা, সন্ধ্যার পরেও কিন্তু হাট বেশ জমজমাট থাকে, যেহেতু শহরের আশেপাশের হাট, বেশ সন্ধ্যার পরেও জমে ওঠে এই হাট। তো আমরা হাট ঘুরি, হাটে যেসব কৃষি পণ্য উঠেছে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে একটু জানার চেষ্টা করি। আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো চলতেছে।
আলহামদুলিল্লাহ।
এগুলো কি আশেপাশের সবজি না দূর থেকে কিনা? না,
এখান থেকে কিনছি, এই আশেপাশে থেকে কিনছি।
আশেপাশেরই। কুমড়া কত করে দিচ্ছেন মিয়া ভাই আজকে?
50 টাকা পিস,
তাহলে সবজির দাম এখন বেশ বাড়তি মনে হচ্ছে, সবজির আমদানি কম।
একটু বেশি, আমদানি কম।
একটা কুমড়া এখন 50 টাকা।
50 টাকা।
পটল মনে হয় এটা উল্লাপাড়ারই না?
আমাদের এলাকার 60 টাকা কেজি।
এই এলাকার। এটা 60 টাকা কেজি।
জি, আপনারটা 50 টাকা।
পাবনারটার দাম কম, 50 টাকা। এটা 60 টাকায় বিক্রি করতেছেন। বেগুন কত করে দিবেন মিয়া ভাই আজকে?
বেগুন 60 টাকা কেজি।
বেগুন 60 টাকা।
জি।
বেগুন দিচ্ছেন 60 টাকা কেজি। আর কাঁচা কলা
কাঁচকলা 20 টাকা হালি,
20 টাকা হালি। সবজি নাই বললেই চলে এখন।
নাই বললেই চলে। কাঁচামরিচ 60 টাকা কেজি।
কাঁচামরিচ দিচ্ছেন 60 টাকা কেজি।
60 টাকা কেজি।
এটা তো উল্লাপাড়াতেই চাষ করা, উল্লাপাড়ার শাকসবজি সব।
না এটা হ্যাঁ উল্লাপাড়া, উল্লাপাড়া।
ঠিক আছে, ব্যবসা করেন। ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
পেঁয়াজ কোথা থেকে আনছেন?
বেড়া
সব পেঁয়াজ বেড়ার থেকেই আসে?
সব বেড়ার থেকে আইছি, বর্তমান বেড়াতে আইছি। অন্য অন্য জায়গায় দেখা যাচ্ছে দাম তো বেশি, খরচও বেশি।
সব বেড়ার থেকে। আচ্ছা, বেড়ার থেকে আনলে একটু পোষায়।
যেমন কাশীনাথপুর, আতাইকুলা, বনগাঁও, চিনাখড়া এগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানেও তো প্রচুর পেঁয়াজ হয়।
অনেক দূরে হয়, আমার এলা দূরে হয়, খরচ বেশি হয়।
হ্যাঁ, আচ্ছা, আপনারা বেড়ার হাট থেকে করেন, বেড়ার হাট থেকে মোকাম করেন।
আমি বেড়াই মোকাম করি।
আচ্ছা, কত করে পাইকারি কিনছেন আজকে?
প্যাকেট মনে হয় 1900 কিনছি,
1900 কিনছেন। আর খুচরা বিক্রি হচ্ছে কত করে কাকা আজকে?
55 টাকা, 52, 53 এভাবে।
52-53 টাকাও বিক্রি করা লাগে।
জি হ্যাঁ, হ্যাঁ, এক জায়গায় 55।
5 কেজি নিলে 52-53 টাকা, আর 1-2 কেজি নিলে 55 টাকায় বিক্রি করতেছেন। আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ।
তাহলে 50 50 60 মন 50।
ভাই নিয়ে আসতে সব মিষ্টি কুমড়া কোথা থেকে আনছেন? নাটোর? তাহলে দিলপাশার। ও ভাই কুমড়া নিয়ে আসছে দিলপাশার থেকে। এটা কি কেজি হিসাবে বিক্রি হবে? 20 টাকা কেজি। ও, এটা কতটুকু আছে? প্রায় 2.5 কেজি। আচ্ছা, তাহলে এটা বিক্রি হবে কয় টাকায় মিয়া ভাই? এটা কয় টাকায় বিক্রি হবে?
40 টাকা, 20 টাকা দিয়েছি এবারে।
আচ্ছা, তাহলে কেজি হিসাবেই, পিস হিসাবে বিক্রি করেন না আপনারা।
50 টাকা।
আচ্ছা ভাই অনেক নিয়ে আসছে মোটামুটি মিষ্টি কুমড়া। আর কি আনছেন ভাই? আর করলা, এটা কোথা থেকে আনছেন? ওই ভাঙ্গুড়া ওই এলাকা থেকে। এই এলাকায় করলা চাষ হয় নাই এবার?
এলাকা হয়েছে তো।
কম, আপনারা ওদিক থেকে নিয়ে আসেন। ও আচ্ছা, কত করে দিচ্ছেন আজকে করলা? আজকে 30 টাকা কেজিতে বিক্রি করতেছে ভাই। ঠিক আছে, বিক্রি করেন, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার জমিতেই চাষ করা এগুলো?
হ্যাঁ,
পুঁই শাক কতটুকু জমিতে চাষ করছিলেন এবার?
এ কষ্ট দিছিলাম এই পটলে চাংনার নিচে, তারপর
ও আচ্ছা, পটল আর পুঁই শাক একই সাথেই আবাদ করছেন, একই জমিতেই, অল্প জমিতে।
একে দাম।
পটল কি আজকেই প্রথম আনলেন?
আজকে বোতল আমরা
কত করে দিচ্ছেন আজকে পটল?
60 টাকা বেশি,
60 টাকা পটল বিক্রি হচ্ছে। আর পুঁই শাক?
20 টাকা
পুঁই শাক 20 টাকা। পুঁই শাকও কি আজকেই প্রথম আনলেন না আগে বিক্রি করছেন?
আজকে পটল
আগে করছেন। খরচ যা করছেন উঠছে তো আল্লাহর রহমতে,
না কেবল আনলে আমার খরচ করলো না।
আরো বিক্রি করতে হবে। আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা।
না মানে এটা চালান স্যার, মানে ওই দাগলা নিচে রাখা যাবো না, এই জন্য একবারে
আচ্ছা, একবারে কেটে নিয়ে আসতেছেন সব বিক্রি করার জন্য। আচ্ছা, বিক্রি করেন।
এক গাড়ি নিয়ে আসছেন বাঙ্গি, কোথা থেকে আনছেন এই বাঙ্গি?
নাটোর বনপাড়া।
বনপাড়ার। কত করে পিস বিক্রি করতেছেন?
ঠিক নাই, 30 টাকা, 20 টাকা, 25 টাকা।
20 টাকা থেকে 30-40 টাকা পর্যন্ত। লম্বাটার দাম বেশি না গোলটার দাম বেশি?
লম্বাগুলির দাম
লম্বাটার স্বাদও বেশি। আচ্ছা, বালু বালু, এটা বালু বালু কম।
বালু হয়,
আচ্ছা, মোটামুটি জানছেন হাটের দিনে শেষ হয়ে যাবে তো আল্লাহর রহমতে। আচ্ছা, মোট কত টাকার মাল আছে এখানে আপনার?
মনে হয় 1000 2
2000 টাকার মাল। নাটোর থেকে আনার খরচ কেমন ছিল?
তা মনে হয় 400-500 টাকা খরচ হয়, তেল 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 দিয়ে।
400-500 টাকা।
আমার নিজস্ব গাড়ি তো।
ওই নসিমন গাড়িতে? ও, নিজেরই গাড়ি। আচ্ছা, তারপরে যা আনছেন মোটামুটি
হ্যাঁ, কামলার দাম মনে হয় 1500, 1000, 1200 টাকা।
1000-1200 টাকা থাকবে আল্লাহর রহমতে একদিনে। আবার কালকে মাল আবার আনবেন, আবার সকালে যাবেন।
কাল সকালে আবার
কালকে কোন হাটে বসবেন?
হাটেও বেশি, রাস্তায় বেশি, ঠিক নেই।
আচ্ছা, যেখানে সুবিধা মনে করেন ওইখানেই বসেন। আচ্ছা মিয়া ভাই বিক্রি করেন, ধন্যবাদ ভাই। সাজনা কি গাছের? আপনার গাছের না কিনা? না কেনা।
কিনা
কত করে দিচ্ছেন একাটি?
30 টাকা
সাজনা একাটি 30 টাকা, হাফ কেজির মতো আছে, Half KG.
হাফ কেজি আছে।
আর পটল?
ওটা 50 টাকা কেজি আছে।
পটল 50। আর করল্লা
করলা 30, 35।
30-35 টাকায় বিক্রি করবেন। ঠিক আছে, বিক্রি করেন। এই একাটিতে কতটুক আছে? Half KG,
না, 30 টাকা বেড়ে যাবো না।
30 টাকা। কচু লাগাইছিলেন আপনি না কিনে আনা এগুলো? আপনি কিনে কিনে? আচ্ছা জি, লাগান না, গলায় ধরে না। কাকা ভালো আছেন?
আল্লাহ খুব ভালো রাখে।
কয়টা আনছেন হাঁস আজকে?
এই দেখো
বাড়ির পালা না কিনে আনা সব?
না আমার কেনা
ও, কিনে কিনে নিয়ে আসেন আপনারা, বাড়ির উপর থেকে কিনে নিয়ে আসেন। দেশি হাঁস জোড়া কত করে চাচ্ছেন?
এ জোড়া হস্তা, এ জোড়া 300, এ জোড়া 700,
এ জোড়া 300, এ জোড়া 700। এটা একটু বড় পুরান হাঁস, এ জোড়া 700।
ওটা 500।
একটাই 500। এটা বড় হাঁস, এক বছরের হাঁস না? এক বছরের হাঁস, এটা বিক্রি করবেন 500 টাকা। বিক্রি 500 টাকা।
একটু বেছিলাম 600, একটু নিম আছে।
আচ্ছা, 600 টাকা একটা বিক্রি হচ্ছে। ঠিক আছে, বিক্রি করেন।
পিকিং স্টার না?
হ্যাঁ হ্যাঁ।
কয় মাস বয়স?
বয়স হচ্ছে 40 দিন।
অনেক ওয়েট তো, পাখা ভেঙে যাবে। আচ্ছা দেখি কতদিন বয়স?
40 দিন।
44 দিন। 44 দিনে তো ভালো ওয়েট আসছে। কয়টা পালছিলা?
10টা।
10টা পালছো। আজকে একটা বিক্রি করতে আনছো।
হ্যাঁ।
কত দাম চাচ্ছ এটার?
দাম এই যে পাখায় জ্বালায় নাই তো, তার জন্য দাম বলে না, কয় ছোট।
ও ছোট। তুমি কত বলছো দাম?
আমি দাম চাচ্ছিলাম 1200 টাকা।
1200 টাকা। আর ব্যাপারীরা কেমন দাম বলে?
ব্যাপারে এই পর্যন্ত কেউ দাম কয় না।
দামই বলে নাই।
না, যে পাখা নাই কই নাই।
ও, আরো কিছুদিন পালতে হবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? রাজহাঁস কতদিন বয়স এগুলো?
এরা এরা আদার্স তো আমার না কাকা, কার যে
কার এগুলো? ও, কেমন দাম চাই এগুলা?
এরা 2000 চাইতেছে।
জোড়া 2000। আপনি আনছেন এই শুধু মুরগি? এত ছোট ছোট মুরগি আনছেন, পালতে পারতেছেন না আর। আচ্ছা, শিয়াল ধরে নিয়ে যায়, এজন্য বেচে দিবেন। এ জোড়া কত চাচ্ছেন? 600 টাকা। এক জোড়া 600 টাকা। কাকা কি আনছে? কবুতরের বাচ্চা। দেখি কয় জোড়া আনছেন? তিনটা। কত চাচ্ছেন? 450 টাকা। 150 টাকা করে এক একটা দেশি কবুতরের বাচ্চা। ঠিক আছে, ঠিক আছে। কত করে দিবেন?
1 কেজি 60 টাকা।
50 টাকা না,
না কম নাই,
এক কেজি 60 টাকাই।
60 টাকা।
আচ্ছা, এক কেজি পটল দেন, বড়টা দিয়েন না, অত বড় বড় ভালো লাগবে না।
ছোটবেলায় নেই ভাই, ভালো জিনিস চাইতেছে, ভালো জিনিসই দেওয়া লাগবে।
আচ্ছা,
মরিচ কি দিব?
মরিচ কত করে?
80 টাকা কেজি।
কি ভাই মরিচ না 60 টাকা কেজি ভাই?
আপনি 1 কেজি নেন 60 টাকা দেন,
না, এক কেজি না, 250ই দেন।
আর এখন না তাহলে হাফ কেজি দিই, ভালো করে। এই মরিচ পাবেন না আমার কাছে, আবার আশা লাগবে, এটা আমি মানে গ্যারান্টি দিচ্ছি।
দেন। আচ্ছা, হাফ কেজি মরিচ নেই আর এক কেজি দেশি পটল নেই, আমাদের এলাকার পটল এটা। ভাই গাছ পাকা নাকি এগুলো সব আপনার গাছের? কত করে পিস? 60 টাকা পিস। এক কেজি ধুন্দল দেন, কচি কচি দেন।
দেন সবগুলোই জ্বালায় 3 4।
আরো লাগবে?
ছোট মোটো দেন।
ছোট মোটো একটা দিব। আর ঢেঁড়স কত করে দিচ্ছেন ভাই আজকে?
ঢেঁড়স আজকে 60 টাকা।
ঢেঁড়সও 60 টাকা। আচ্ছা, ঢেঁড়স দেন হাফ কেজি। ঢেঁড়স 60 টাকা কেজি বিক্রি হচ্ছে বড়হর হাটে। চাষ করা না কিনা? না সব
না, ওইগুলো আমার সব ক্ষেতের, সব নিজস্ব।
সব নিজস্ব। বাহ, ঢেঁড়সে ভালোই কাটা।
দাঁড়ান, মিটারটা চালু করে নি।
তোমার জমিন না কিনে আনছো? কেনা। 40 টাকা। আচ্ছা, হাফ কেজি করলা দাও তো। 40 টাকা কেজি করলা বিক্রি হচ্ছে। হাফ কেজি করলা নেই ভাজি খাওয়ার জন্য। ছোট ছোট অনেক প্যাকেট হয়ে গেছে, একটা ব্যাগ কিনতে হবে। নতুন সবজি দেখতে পাচ্ছি, চিচিঙ্গা। কত করে কাকা? চিচিঙ্গাই 50 টাকা। না নেব না। ভাই কেমন আছেন? ট্যাংরা কোথা থেকে আনছেন?
সিরাজগঞ্জ রোড।
কত করে এটা?
এটা 600 টাকা কেজি।
600 টাকা কেজি। আর এই মলা মাছ?
120 টাকা বস, 480 টাকা কেজি।
মলা মাছই 400।
80 টাকা কেজি।
বাবা। আর পুঁটি?
পুঁটি মাছ 600 টাকা কেজি।
পুঁটি মাছ বিক্রি করতেছেন 600 টাকা। বাহ, রুইয়ের চাইতে পুঁটির দাম বেশি এখন না? আচ্ছা ঠিক আছে।
510 টাকা দিয়ে পুঁটি মাছ কেনাই।
আচ্ছা, মাছ কই? নদীর মাছ আনেন নাকি জন্যে? আরো দেরি আছে। ও, এখন সব চাষের মাছ। এই নদীর মাছ আসে? ও, ফুলঝর নদীর মাছ আসে। নাইলোটিকা কত করে দিচ্ছেন ভাই? নাইলোটিকা 220। আর গ্লাস কাপ? গ্লাস কাপ 250 টাকা কেজি। কয় কেজি আছে এটা? 3.5 কেজি। দেখি
বিলের মাছ, বিলের
বিলের কতটুকু ওজন?
1 কেজির উপরে, 200 গ্রাম, 300
1 কেজির একটু উপরে। কত করে কেজি বিক্রি করতেছেন?
700।
700। তাজা আছে এখনো? বাহ, তাজা আছে বোয়াল মাছ, 700 টাকা।
1 কেজি 200 গ্রাম। 800 করে বেশি রেটও তোলা রয়েছে, বুঝছে?
ধর 700 টাকা কয়টা দাম আছে?
845।
845। 800 টাকা দেই নেন।
তাহলে হে আপনার দামি হলো না।
না, আমার দাম হয় নাই, তো আপনার দামই।
কতটুকু আছে এটা ভাই?
1 কেজি 200 গ্রাম।
1 কেজি 200, 700 টাকা কেজি, কোনো কম নাই। আমি 600 650 পর্যন্ত বললাম, ভাই দিবে না। বাজারে যা মাছ দেখলাম এই একটা মাছ একটু পছন্দ হচ্ছে, আর তেমন মাছ নাই। আচ্ছা দেন, কত আসলো এটা?
845।
845। আমি 800 টাকা বলছি। দেন,
অসাধারণ দুইটাই বুঝছেন আমার।
এই নেন ভাই। টমেটো কার ভাই আপনার? কত করে দিচ্ছেন? 30 টাকা। এর কমে হয় না ভাই? 25 টাকা। ভাই 25 টাকা দিবে না, 30 টাকাই। এ টমেটো কোথাকার ভাই?
এইটা তো ফ্রিজের টমেটো, আর তো সেদিন নাই।
কাঁচা টমেটো শেষ না? ও, এগুলো সব ফ্রিজে রাখুন, একটু শক্ত শক্ত নিতে হবে। মিয়া ভাই দেখেন কতটুকু হলো।
50 টাকা নেই টমেটো, 30 টমেটো নাই ভাই, আজ দাম
টমেটো কিন্তু শেষের দিকে, আর যে কয়দিন পারা যায় খেয়ে নিতে হবে, তারপরে এক বছর আর টমেটো নাই
গাছে তো নাই, এখন থাকে হইলো
ফ্রিজে। আচ্ছা,
200।
ও 1 কেজির বেশি হয়ে গেছে নাকি ভাই?
আর একটা দেন।
আর একটা দিব। আলহামদুলিল্লাহ, হাট ঘুরলাম, বাজার ঘুরলাম এবং সেই সাথে বড়হর হাট থেকে আজকে বাজারও সম্পন্ন করলাম। বড় একটা মোটামুটি সাইজের একটা নদীর বোয়াল মাছ পাওয়া গেছে, বোয়াল মাছ কিনলাম। শাকসবজি নতুন নতুন যেসব উঠেছে সেগুলো কিনলাম এবং শাকসবজির দাম কেমন যাচ্ছে আজকে হাটে সেটাও জানানোর চেষ্টা করলাম। তো আশা করছি আজকের এই হাট পরিক্রমা অনুষ্ঠান আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।